इलेक्शन से पहले ही C A A लागू होगा, এমনটাই বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তের সব থেকে বড় খবর, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়ে লাগু হতে চলেছে C A A. যে বিষয়টা নিয়ে অসম্ভবভাবে আমরা দেখেছি চাপানোতর শাসক বিরোধী তির্যক মন্তব্য পাল্টা মন্তব্যের জের। ভোটের নির্ঘণ্ট প্রকাশের প্রাক মুহূর্তেই এই C A A লাগু হতে চলেছে। আর এই C A A লাগু নিয়ে সাধারণ মানুষের মধ্যে কতটা কি প্রভাব ফেলতে পারে, যেখানে শাসক দল বলছে আমাদের নাগরিকত্ব রয়েছে, সেখানে নতুন করে কিসের এই নাগরিকত্ব? এই সকল বিষয় নিয়ে আমরা বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কি জানালেন সাংসদ বিজেপির সৌমিত্র খাঁ, দেখে নিন।
ভারতীয় জনতা পার্টি যা কথা দেয় তা কথা রাখে।
হুম।
আমাদের সবাই জানি আমরা মোদি গ্যারেন্টিতে ভারত সরকার চলছে।
হুম।
মোদি গ্যারেন্টি কথা দিয়েছিল অযোধ্যা রাম মন্দির হবে, রাম মন্দির হয়েছে।
হুম।
মোদি গ্যারেন্টি কথা দিয়েছিল তিনশো সত্তর ধারা বিলোপ হবে, তিনশো সত্তর ধারা বিলোপ হয়েছে।
হুম।
মোদি গ্যারেন্টি কথা দিয়েছিল C A A হবে, অমিত শাহজি বলেছিলেন C A A হবে, আর C A A হয়েছে।
হুম।
হিন্দুদের কাছে অত্যন্ত গৌরবের দিন, গোটা বিশ্বের হিন্দুদের কাছে আজ আমাদের অত্যন্ত গৌরবের দিন যে আজকের এই দিনটা ঐতিহাসিকভাবে সাফল্য, যে হিন্দুরা আজকে সব দেশের হিন্দুরা আজকে স্বীকৃতি দান পেয়েছে, কারণ ভারতীয়রা সব হিন্দু ছিল এবং হিন্দুরা আজকে স্বীকৃতি পেল, এটাই সবচেয়ে আনন্দের বিষয়।
হুম। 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 কিন্তু দাদা, অপরদিকে বিরোধীরা তারা কার্যত বলছে তাহলে আমাদের যে এই ভোটার কার্ড, এই যে আমরা নাগরিকত্ব অলরেডি পেয়ে গিয়েছি, তাহলে নতুন করে আবার নাগরিকত্ব কেন?
মোটেও না, মিথ্যে কথা। আপনি তাহলে কেন জেলা তাহলে জেলা শাসক কেন উনিশশো বাহাত্তর সালের দলিল দেখতে চাইছে?
হুম।
কেন জেলা শাসক সবাইকে আপনার ভোটার কার্ড আধার কার্ড দিতে পারছে না? কেন জেলা শাসক আজকে পাসপোর্ট বানাতে গেলে কেন জেলা শাসককে আজকে আধার কার্ড ভোটার কার্ড দরকার হয়? ভোটার কার্ডের দরকার হচ্ছে।
হুম।
উনিশশো বাহাত্তর সালের উনিশশো বাহাত্তর সালের আগে জমির দলিল দেখতে হচ্ছে।
হুম।
সবটাই বিরোধীদের মিথ্যে একটা ভুল ভাল।
হুম।
তখন বলেছিল C A A হতে দেবো না, আর আজকে বলছে এমনিতে হয়ে আছি।
হুম।
এসব তৃণমূল কংগ্রেসের ভাওতামি।
হুম।
আমাদের হিন্দুদের কাছে এটা গৌরবের দিন, ঐতিহাসিক দিন।
দাদা, আগামী দিনে এই C A A লাগু হওয়াতে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে?
নিঃসন্দেহভাবে নিঃসন্দেহে যারা বাংলাদেশ থেকে আজকে প্রায় সাত কোটি মানুষ যারা বিতাড়িত হয়ে এসছেন, অত্যাচারিত হয়ে এসছেন, আজকে যারা তাদেরকে আজকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এটা তাদের কাছে একটা আনন্দের বিষয়, একটা আনন্দের বিষয়, একটা আনন্দের বিষয়।
হুম। হুম। হুম।
এই মুহূর্তে সব থেকে ব্রেকিং নিউজ C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যে বিষয় নিয়ে অনেক দিন ধরে আমরা চাপানোতর দেখেছিলাম, যেখানে দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত তিনি বলেছিলেন যে C A A আমরা কোনোভাবেই লাগু হতে দেব না। আর আজকে নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে কি জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, দেখে নিন এক নজরে।
কুড়ি সালে কে আইনটা পাশ হয়েছিল, তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল, নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনের, মাত্র দু তিন দিন, তখনই এটা করার প্রয়োজন পড়ল। তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা। আমরা অপেক্ষা করছিলাম ক্যা আইনটা অ্যাকচুয়াল কি করেছে। দুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি, নোটিফিকেশনটা কি আছে। তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে। আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পুরোটা রিপোর্ট দেখার পর, কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কালকে হাবড়ার মিটিং থেকে বলবো।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।